নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের সাতচল্লিশতম অধ্যায়ে জড়ৎকারুর পত্নী পরিত্যাগ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, নাগরাজ বাসুকী জড়ৎকারু মুনিকে বললেন, হে তপোধন, আমার এই ভগিনী আপনার স্বনাময়ী এবং ইনি অত্যন্ত তপপরায়ণা। আপনি এর পানি গ্রহণ করুন, আমি একে আপনার সহধর্মিণী করে দেব বলে এতদিন পর্যন্ত অভিলাষ করে আছি আর অঙ্গীকার করছি। আমি আমার সাধ্য অনুসারে এর ভরণ পোষণ এবং রক্ষণাবেক্ষণ করব। ঋষি বললেন, তবে স্থির হলো যে আমি কখনো এর ভরণ পোষণ করব না, আর ইনিও আমার সাথে কখনো কোনো অপ্রিয় আচরণ করবেন না। যদি করেন তাহলে আমি তৎক্ষণাৎ পরিত্যাগ করে চলে যাব। বাসুকী ভগিনীর ভরণ পোষণের ভার গ্রহণ করলে মহাতপা জড়ৎকারু তার বাসভবনে গমন করে বিধি অনুযায়ী তার ভগিনীকে বিবাহ করলেন। বিবাহের সময় মহর্ষিগণ তাকে স্তব করতে লাগলেন। তারপর জড়ৎকারু ভার্যার সঙ্গে ভুজঙ্গরাজ বাসুকীর রমণীয় অন্তঃপুরে প্রবেশ করে বিচিত্র শয্যায় শয়ন করলেন। পরে ভার্যার সঙ্গে এমন নিয়ম করলেন যে তুমি কখনো আমার সঙ্গে অপ্রিয় আচরণ করবে না। অপ্রিয় কার্যের অনুষ্ঠান করলে আমি সেই দণ্ডেই তোমাকে পরিত্যাগ করব এবং এই বাসগৃহেও অবস্থান করব না। দেখো, যা বললাম যেন কখনো এর অন্যথা না হয়। পিতৃকুলের মঙ্গলের জন্য নাগরাজ ভগিনী অত্যন্ত দুঃখিত এবং উদ্বিগ্ন চিত্তে অগত্যা তথাস্তু বলে স্বামীর বাক্য স্বীকার করলেন এবং অতি সতর্ক মনে সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিছুকাল পরে ভুজঙ্গরাজ ভগিনী ঋতুস্নান সেরে যথাবিধি স্বামী সেবায় নিযুক্ত হলেন। মহর্ষির সহযোগে তার গর্ভ সঞ্চার হল। ওই গর্ভ শুক্লপক্ষীয় চন্দ্রের মতো দিন দিন বাড়তে লাগল। একদিন মহাযশা জড়ৎকারু অত্যন্ত ক্লান্ত হয়ে প্রিয়তমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। সেই দ্বিজেন্দ্র নিদ্রিত হলে সূর্যদেব অস্তাচলে গমন করলেন। মনস্বিনী নাগভগিনী সন্ধ্যাকাল উপস্থিত হয়েছে দেখে স্বামীর সেই সময়ে সন্ধ্যা বন্দনা এবং তার নিত্য কাজের আশঙ্কায় চিন্তিত হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এখন আমার কি করা কর্তব্য, স্বামীর নিদ্রা ভঙ্গ কিভাবে করব? ইনি অত্যন্ত ক্রুদ্ধ স্বভাবের, নিদ্রা ভঙ্গ হলে নিশ্চয়ই কোপ প্রকাশ করবেন, কিন্তু জাগিয়ে না দিলে নিত্যক্রিয়ার ব্যাঘাত ঘটতে পারে। ফলত কোপ এবং ধর্মশীল ব্যক্তির ধর্মলোপ, এই দুইয়ের মধ্যে ধর্মলোপই অত্যন্ত ভয়াবহ। তাই যাতে ব্রাহ্মণের ধর্ম রক্ষা হয় তাই করা আমার কর্তব্য। এইভাবে স্থির করে মধুর ভাসিনী বাসুকী ভগিনী জ্বলন্ত আগুনের মতো তেজপুঞ্জ মহাতপা জড়ৎকারুকে সম্বোধন করে অত্যন্ত বিনীত বচনে বললেন, হে মহাভাগ, সূর্যদেব অস্তাচলে আরোহণ করেছেন, সন্ধ্যা উপস্থিত হয়েছে, এখন উঠে সন্ধ্যা উপাসনা করুন এবং অগ্নিহোত্রের সময় উপস্থিত হয়েছে। ভগবান জড়ৎকারু মুনি তৎক্ষণাৎ জাগরিত হয়ে ওষ্ঠাধর কাঁপিয়ে অত্যন্ত ক্রুদ্ধভাবে বললেন, হে ভুজঙ্গমে, আমার এমন দৃঢ় প্রতিজ্ঞা আছে, আমি নিদ্রিত অবস্থায় থাকলেও সূর্যের কি সাধ্য আছে যে তিনি যথাকালে অস্তগত হন? অপমানিত হলে সামান্য লোকেও সেখানে বাস করে না, আর আমার মতো ধর্মশীল ব্যক্তির কি করা উচিত? এমন নির্দয় কথা শুনে বাসুকী ভগিনী বললেন, হে ভগবান, ধর্মলোপের আশঙ্কায় আমি আপনার নিদ্রা ভঙ্গ করেছি, অপমানের উদ্দেশ্যে করিনি।
তখন মহর্ষি জড়ৎকারু অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভার্যা পরিত্যাগের বাসনায় বললেন, হে ভুজঙ্গমে, আমার কথা মিথ্যা হবার নয়। আমি আজই এই স্থান পরিত্যাগ করব। আমি তো পূর্বেই তোমার সঙ্গে এমন নিয়ম করেছিলাম। অতএব হে ভদ্রে, এতদিন তোমার কাছে পরম সুখে ছিলাম, এখন চললাম। আমি গমন করলে তোমার ভ্রাতাকে বলো সেই মুনি গমন করেছেন এবং তুমিও তার অদর্শনে শোক করো না। এই দারুণ কথা শুনে জরৎকারুর মুখ শুষ্ক হল, হৃদয় কম্পিত হতে লাগল। পরিশেষে তিনি ধৈর্য অবলম্বন করে কাঁদতে কাঁদতে হাত জোড় করে নিবেদন করলেন, হে ধর্মজ্ঞ, বিনা অপরাধে আমাকে পরিত্যাগ করো না। আমি কখনো অধর্মাচরণ করিনি এবং প্রাণপণে আপনার প্রিয় কার্য এবং হিত অনুষ্ঠান করে থাকি। ভ্রাতা যে অভিসন্ধি করে আপনার হাতে আমাকে সম্প্রদান করেছেন, দূরদৃষ্টিক্রমে আমি আজও তা প্রাপ্ত হলাম না। তিনিই বা আমাকে কি বলবেন? আমার জ্ঞাতিবর্গ মায়ের অভিশাপে অভিভূত আছেন। আপনার ঔরসে আমার গর্ভে একটি পুত্র জন্মাবে এবং ওই পুত্র থেকে তাদের অভিশাপ মোচন হবে, এই তাদের অভিপ্রায়। কই, তার তো কোনো বিশেষ চিহ্ন দেখতে পাচ্ছি না। অতএব এখন তাদের ওই মনোবাঞ্ছা নিষ্ফল না হয় তা সম্পাদন করুন। হে ভগবান, আমি জ্ঞাতিবর্গের মঙ্গলের জন্য প্রবৃত্ত হয়েছি, আমার প্রতি প্রসন্ন হন। এই অপরিস্ফুট অর্থাৎ যে গর্ভ এখনো প্রকাশ পায়নি, সেই অবস্থায় বিনা অপরাধে আমাকে পরিত্যাগ করে কোথায় যাবেন? মহর্ষি জরৎকারু সহধর্মিণীর এমন কথা শুনে এবং সময় উপযুক্ত অনুরূপ বচন বললেন, হে সুভগে, তোমার গর্ভে পরম ধার্মিক বেদ বেদাঙ্গ পরাগ অগ্নিকল্প এক ঋষি জন্মাবে। এই কথা বলে অতি কঠোর তপস্যার জন্য ঋষি জরৎকারু সেই স্থান থেকে প্রস্থান করলেন। আজ মহাভারতের আদি পর্বের সাতচল্লিশতম অধ্যায়ে জরৎকারুর পত্নী পরিত্যাগ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।